আহ্বান করছি আমাদের ভারতের অত্যন্ত আসতে পেরেছে, তার জন্য আমরা সুভাষ সংঘের পক্ষ থেকে অভিনন্দন জানাই। এবং
আমাদের পঞ্চায়েত সদস্য ঝর্ণা সরকার, পরেশচন্দ্র শীল, আমাদের পঞ্চায়েতের মঞ্চে বিধানসভা থেকে সজল দাস এবং দীপা পাই মহাশয়, তাদের উদ্যম প্রয়াসের মাধ্যমে আজকের এই লেনিনগড় সুভাষ সংঘের ভারত মায়ের বীর সন্তান নেতা সুভাষচন্দ্র বসু তার জন্মতিথি উপলক্ষে যে ব্লাড ডোনেশন
আমাদের সাংস্কৃতিক সম্পাদক এবং বিশ্বনাথ ভট্টাচার্য।
নমস্কার। 129তম জন্মদিন, 128 বছর পূর্তি। সেই নেতাজি সুভাষচন্দ্র বসু যে মানুষটির স্থান আমাদের হৃদয়ে, তার আজকে জন্মদিন, আর তারই নামে এই ক্লাব। স্বাভাবিকভাবে আমি একটা আলাদা উৎসাহ ক্লাবে এসে কিছু বলার জন্য আমাদের সেক্রেটারি পঞ্চায়েতের আপনারা সকল সদস্যরা যে ভারতবর্ষে, তার আগে বলিনি, আমার ছোটবেলাকার তখন আমাদের
এখানে চক্ষু পরীক্ষা শিবির, ইসিজি, সুগার টেস্ট প্রভৃতি চলছে, স্যার দেখছেন। আমাদের এখানে যে সমস্ত রোগী আছেন স্যারও পরীক্ষা করাচ্ছেন। এলাকার সকল মানুষদের উদ্দেশ্যে আপনারাও আসুন, আপনাদের স্বাস্থ্য পরীক্ষা করে যাবেন।
তাহলে স্বাপন রায়, তাকে অনুষ্ঠান সফল করার জন্য আমি অনুরোধ করছি।
দেখি এটাকে আরো ভেঙেছিস নাকি?
শ্রী শ্রী নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন
এগুলো পাওয়ারটা আমাকে দে। আচ্ছা।
এবং
সংঘ সকলকে নিয়ে এবং সংঘ।
গোলক সেনকে ব্যাচ।
এবং যারা স্বাস্থ্য পরীক্ষা করালেন তাদের উপহার হিসেবে লজেন্স দিলেন, কি বলবেন?
প্রথমত লজেন্স দেওয়া আমার অভ্যেস, বাচ্চাদের দেখলে, মেয়েদের দেখলে আমি লজেন্স দিই। এটা আজকে নতুন নয় যে ওনাদের প্রথম দিলাম। আমি আজকে সকাল থেকে পকেট ভর্তি করছি আর দিচ্ছি, যেটা আমার হ্যাবিট, বাচ্চাদের লজেন্স দেওয়া, তাই তো।
আর সুভাষ সংঘ, যার জন্মদিন তার নাম একটি ক্লাব, একটা আলাদা ইমোশন কাজ করছিল। চলে এলাম, আমার অনেকগুলো প্রোগ্রাম হয়ে গেল, প্রায় 14-15টা প্রোগ্রাম সকাল দিয়ে করা হয়ে গেল। কলকাতায় করেছি প্রায় 6-7টা, বাকিটা এখানে করা হয়ে গেল। আর এই যে রক্তদানের কর্মসূচি, নেতাজি বলেছিলেন give me blood, I promise you freedom, অর্থাৎ আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেবো। সেই দিনেতে তার জন্মদিন রক্তদানটা, এটা একটা খুব প্রাসঙ্গিক। আমি ক্লাবকে ধন্যবাদ জানাচ্ছি।
128তম জন্মজয়ন্তী পালন করছেন। আপনাদের ক্লাবের নাম সুভাষ সংঘ। সুভাষ সংঘের প্রতিষ্ঠা দিবস, কি বলবেন?
আজকে এমন একটি দিনে তার নামে আমরা এই রক্তদান করতে পেরে সত্যি আমরা গর্বিত। যে লোকটি বলেছিলেন সারা জীবন যিনি সমাজসেবার মধ্যে ছিলেন এবং চলেছে বলেছেন তোমরা আমার রক্তদান, আমি তোমার স্বাধীনতা দেবো, তার সেই বীর শহীদের, সেই বীর সন্ন্যাসী বা সেই বীর বিপ্লবীর অনুষ্ঠানে আমরা রক্তদান করতে পেরে সত্যি আমরা আপ্লুত। তাছাড়া আপনারা জানেন আমাদের এই অঞ্চল দুস্থ অঞ্চল, প্রচুর মানুষ রক্তে থ্যালাসেমিয়া রোগীতে শুরু করে রক্তদানে কত লোকের প্রাণ যায় এবং তারা রক্ত ঠিক মতো পায় না। আমরা যদি রক্তের যোগান যদি হসপিটালগুলোতে না দিতে পারি তাহলে মানুষের তো মৃত্যু অনিবার্য। তাই আমরা চাই এই অনুষ্ঠান প্রতি বছর করতে এবং যেহেতু তার নয় সমাজসেবার মধ্যে এই দিনটাকে আমরা রাখতে। এছাড়া আজকে সারাটা দিন আমরা এই সুভাষচন্দ্রের নামে যেহেতু ক্লাব, আমরা সমাজসেবার মধ্যে এই দিনটাকে আমরা আজকে পরিচালনা করবো।
পাশাপাশি দেখা গেল স্বাস্থ্য শিবিরও করছেন, চোখ পরীক্ষা হচ্ছে এবং চশমা দিচ্ছেন, কেন?
দেখুন, আমাদের অঞ্চলে প্রচুর মানুষ রয়েছেন, দেখেছি বয়োজ্যেষ্ঠ লোক, তারা চোখে দেখতে পারেন না, পয়সার অভাবে ডাক্তারখানা যেতে পারেন না। সেই লোকগুলোর পাশে দিয়ে আমরা একটু দাঁড়াতে পারি, তারা যে একটু ভালো চোখে দেখতে পারেন, তার জন্যই আমাদের এই প্রচেষ্টা।
মন্ত্রী এসে খুব উৎসাহিত করলেন, কি বলবেন?
মন্ত্রী আমাদের অত্যন্ত আপন মানুষ এবং কাছের মানুষ, তিনি প্রতিটি কাজকর্মে আমাদের সঙ্গে থাকেন, এর আগেও তিনি হেসেন। আমাদের ক্লাব থেকে সুভাষিত পত্রিকা বের হয়, তারও উদ্বোধকও তিনি। তিনি লেখক মানুষ, তিনি আজকের দিনে এই মহতি দিনে এত কর্মব্যস্ততার মধ্যেও মন্ত্রী মহোদয়কে পেয়ে সত্যি আমরা আপ্লুত।
মন্ত্রী আশ্বাস দিলেন যে আপনাদের সুভাষ সংঘ মাঠটাকে সংস্কার করার জন্য উনি সবসময় আপনাদের পাশে আছেন এবং থাকবেন। কতটা আনন্দবোধ করছেন?
দেখুন, আনন্দ তো অতি অবশ্যই, সেটা যখন স্বপ্নে পরিণত না হয়ে সেটা যখন বাস্তবে পরিণত হবে এবং তার কাজকর্ম যখন মোটামুটি আমরা সবাই দেখতে পাবো, এলাকাবাসী যখন উপভোগ করবে, তখন সেদিন আরো বেশি আমাদের আনন্দিত বলে মনে হবে।
আপনার নাম?
আমার নাম বাসুদেব মজুমদার, আমি ক্লাবের সম্পাদক।
ক্লাবের নাম?
ক্লাবের নাম লেনিনগড় সুভাষ সংঘ।
পাশে দাদা।
পাশে রয়েছে স্বর্ণেন্দু মিত্র, আমাদের ক্লাবের সহ গেম সেক্রেটারি এবং প্রত্যেক কাজে যিনি সবসময় থাকেন। আজকের এই অনুষ্ঠানে টোটাল যার পরিকল্পনা চিন্তা ভাবনা আমাদের ক্লাবের সুযোগ্য আমরা এই সম্পাদক আমরা পেয়েছি, তার জন্য আমরা গর্বিত।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।